বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, রোজ রোজ খাবারের বাহানা তো থাকবেই, বাইরের খাবার বা বেশি তেল মশলার খাবার দেওয়াও ঠিক না। যদি এমন একটা স্বাস্থ্যকর রেসিপি জানা থাকে তাহলে তো কোনো সমস্যাই হবে না। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজি ও আলু দিয়ে স্বাস্থ্যকর একটা রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
এই রেসিপিটার জন্য আমি প্রথমে এই কাপের এক কাপ জল কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে কাপ মেপে এক কাপ জল দিয়েছিলাম সেই কাপের হাফ কাপ সুজি। ভালোভাবে সুজিটা জলের সাথে মিশিয়ে নেব। দু এক মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখবেন জলটা শুকিয়ে যাবে। জলটা কিন্তু শুকিয়ে একটা দলা মতো হয়ে গেছে সুজির। ঠিক এইভাবে শুকিয়ে একটা দলা মতো করে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এই সুজির মধ্যে আমি দুটো সিদ্ধ আলু গ্রেট করে দেব। এই গরম অবস্থাতেই আমি সুজি এবং আলুটাকে একটু মিশিয়ে নেব। সুজি এবং আলুটা মেশানো হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণ এটা ঠান্ডা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আলু এবং সুজিটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা চেরা, একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি, কিছুটা ধনেপাতা কুচি। ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দেবো দু চামচ ময়দা। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ডোটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার আমি দুই হাতে ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে বা এই ডোটা থেকে আমি অল্প একটু নিলাম, নিয়ে ঠিক এইভাবে গোল করে নেব। যে কোনো শেপ, গোল বা লম্বা, আপনারা যে কোনো শেপ করে নিতে পারেন। ঠিক এইভাবে একটা শেপ বানিয়ে নিলাম। এইভাবে আমি সবটুকু দিয়ে গোল গোল এইভাবে শেপ একটা বানিয়ে নেব। সুজি ও আলুর ডো দিয়ে এতগুলো টিকিয়ে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে টিকিয়াগুলো তেলে ছেড়ে দেব। সবগুলোকে তো একসাথে ভাজা যাবে না, ওই জন্য আমি যতগুলো হয় ততগুলো একেবারে করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে উল্টে দেব। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব।
ওই তেলে বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। কতটা কম সময়ে মশলাপাতি ছাড়াই বানিয়ে ফেললাম আজকের রেসিপি সুজি আলুর টিকিয়া। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।